সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. সো আমি গত কয়েক পর্বে ফাংশন ওভারলোডিং নিয়ে আলোচনা করছি। তো আজকের পর্ব থেকে আমার Operator overloading এ শুরু হবে। আমরা জানি যে সি প্লাস প্লাসে ক্লাসের মাধ্যমে আমরা নতুন ডাটা টাইপ তৈরি করতে পারি এবং যা বিল্টিন ডাটা টাইপের মতো কাজ করে। অর্থাৎ ক্লাস দিয়ে আমরা একটা নতুন ধরনের ডাটা টাইপ তৈরি করতে পারছি যা বিল্টিন ডাটা টাইপ যেমন ইন্টিজার এই টাইপের ডাটা টাইপের মতো কাজ করে। তো বিল্টিন ডাটা টাইপের যে ভেরিয়েবলগুলো থাকে সেই ভেরিয়েবলগুলো আমরা বিভিন্ন অপারেটর দিয়ে বিভিন্ন রকমের অপারেশন চালাতে পারি। যেমন তাদের মধ্যে যোগ করতে পারি, বিয়োগ করতে পারি, গুণ করতে পারি, এই টাইপের অপারেশনগুলো আমরা বিভিন্ন অপারেটর দিয়ে কাজ করতে পারি। তা একটা উদাহরণ আমি আপনাকে কয়েকটা উদাহরণ দেখাচ্ছি আপনাকে। যেমন আমরা যদি integer a comma b comma c নিলাম, a equal to five, b equal to six, c নিলাম। তারপর আমরা এখানে কি করলাম, c equal to a plus b। তারপরে আমি এখানে প্রিন্ট করতেছি সি। এই কাজটা করলাম। এতে কি হলো, আমি এখানে বিল্টিন ডাটা টাইপ মানে ইন্টিজার হচ্ছে একটা বিল্টিন ডাটা টাইপ, এই দুটো ভেরিয়েবল আমি এ বি নিছি এবং কি করছি, এ আর বি যোগ করছি, যোগ করে সি এর মধ্যে রাখছি এবং সেটাকে প্রিন্ট করছি। এই যে বিভিন্ন রকমের এখানে অপারেটরগুলো আমি ইউজ করছি সেগুলো বিল্টিন ডাটা টাইপের ক্ষেত্রে এগুলো সব। কিন্তু আমি যদি একটা ক্লাস ডিক্লেয়ার করি সেটার ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো। যেমন এখানে একটা বিল্টিন ক্লাস তৈরি করা আছে, সেটা হচ্ছে স্ট্রিং। স্ট্রিং আমি string a equal to text নিলাম, comma b equal to dot com দিচ্ছি, কমা সি দিলাম। যেহেতু আমি এ বি সি ইউজ করছি সেহেতু আমি এখানে S A S B S C দিলাম। আমি তারপর কি করব, আমি এখানে S C equal to S A plus S B দিলাম এবং আমি এস সি এখানে প্রিন্ট করব। সো আমি যদি এখানে দেখুন ইন্টিজারটা আমি এখানে যোগ করছি, কিন্তু এখানে স্ট্রিং, স্ট্রিং কিন্তু সাধারণ নিয়মে যোগ হয় না, স্ট্রিংয়ের ব্যাপারটা হচ্ছে কনক্যাট হয়। তো আমি এটাকে যদি আমি এখানে রান করি তাহলে আমি এখানে দেখবো যে প্রথমটার মান আসছে ইলেভেন, তারপরটা মান আসছে টেকশরিফ ডট কম। এটা কি হলো যে আমার এটা হচ্ছে একটা বিল্ডিং ক্লাস, এখানে ক্লাস দেওয়া আছে, এটা হচ্ছে একটা ক্লাস, যে ক্লাসে আমি প্লাস অপারেটরটার সাথে কি করছি, কনক্যাটেনেশন করছি। আসলে প্লাস দিয়ে অপারেটর দিয়ে কি হয়, যোগ হয়, কিন্তু এখানে হয়েছে কি দুটাকে অ্যাড করছে বা কনক্যাটেনেশন করছে। তো তার মানে কি হয়েছে, যখন দুটো ইন্টিজার সেক্ষেত্রে প্লাসটা যে বিহেভটা করছে, যখন দুটো স্ট্রিং সেক্ষেত্রে প্লাসটা সেম বিহেভ করে নাই, একটু আলাদা রকম বিহেভ করছে।
তো এটা ক্লাস ভিত্তিতে এদের কাজটা চেঞ্জ হয়েছে। তো আমরা যদি এখন নতুন একটা ক্লাস তৈরি করতে চাই, সেই ক্লাসের আমরা এরকম বিভিন্ন রকমের অপারেশন চালাতে চাই, সেক্ষেত্রে আমরা এই অপারেটরগুলো ইউজ করতে পারবো। এই সুবিধাটা আমাদেরকে সি প্লাস প্লাস দিয়েছে এবং যেই সুবিধার মাধ্যমে আমরা এই কাজটা করতে পারবো সেটাকে বলা হচ্ছে অপারেটর ওভারলোডিং। অর্থাৎ অপারেটর ওভারলোডিংটা কি হলো? অপারেটর ওভারলোডিংটা হলো যে আমরা একটা অপারেটরের কাজকে কিছুটা বর্ধিত করে আমরা আমাদের নিজস্ব কাজে লাগাইতে পারি, আমার নিজস্ব বিল্ডিং ডাটা টাইপের ক্ষেত্রে আমি সেটা ইউজ করতে পারি। সো এখন আমরা কিভাবে অপারেটর ওভারলোড করব বা কিভাবে আমরা আমাদের বিল্ডিং ডাটা টাইপে সেগুলো ইউজ করব সেই সম্পর্কে আমি বিস্তারিত আমি পরবর্তী সব টিউটোরিয়ালগুলোতে একের পর এক দেখিয়ে যাব। তো আজকে আমি অপারেটর ওভারলোডিং এর ক্ষেত্রে কিছু বেসিক কথাবার্তা বলবো, যেগুলোর মধ্যে হলো যে আমরা অপারেটর ওভারলোড করে নতুন কোনো অপারেটর ক্রিয়েট করতে পারবো না। যেমন আমাদের যে অপারেটরগুলো আছে প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন, ডিভিশন, এগুলো টাইপের অপারেটরগুলো আমরা ইউজ করতে পারবো, নতুন কোনো অপারেটর ক্রিয়েট করতে পারবো না। যেমন আমি ডলার সাইন দিয়ে একটা অপারেটর ক্রিয়েট করতে পারবো না, এরকম কাজগুলো পারবো না। যেমন আবার অ্যাম্পারসেন্ড বা এট the rate, এইগুলোর আমি এগুলোকে আমি নতুন অপারেটর ক্রিয়েট করতে পারবো না। আমার যে অপারেটরগুলো আগে থেকেই আছে আমাদেরকে সেই অপারেটরগুলো ইউজ করতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে আমাদের যে অপারেটরগুলো আছে আমি সেগুলো সবগুলো ইউজ করতে পারবো না। কিছু কিছু অপারেটর আছে যেগুলো আমি ওভারলোড করে নতুনভাবে ইউজ করতে পারবো না। এগুলো একটা হলো যে ডট, যেমন আমরা এটা হচ্ছে ডাইরেক্ট মেম্বার যখন অ্যাক্সেস করতে যাই তখন আমাদের এটা দরকার হয়, এটা হচ্ছে এক নাম্বার, এইটাকে আমি ইউজ করতে পারবো না, এক নাম্বার দিলাম। দুই নম্বরে হচ্ছে আমি যেটা ইউজ করতে পারবো না সেটা হচ্ছে যে ডাইরেক্ট পয়েন্টার। ডাইরেক্ট পয়েন্টার আমরা অ্যাড্রেস এই যে ডট পয়েন্টার, এটাকে আমরা ওভারলোড করতে পারবো না। তিন নাম্বার যেটা হলো সেটা হলো যে কন্ডিশনাল অপারেটর, যেটা আমরা টার্নারি অপারেটর বলছিলাম, সেটাকে আমরা ওভারলোড করতে পারবো না। এই টার্নারি অপারেটরটাকে আমরা কখনোই ওভারলোড করতে পারবো না। অর্থাৎ অপারেটরের ওভারলোডিং এর মাধ্যমে আমরা ইউনারি আর বাইনারি এই দুটো অপারেটরই ওভারলোড করতে পারবো। চার নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে স্কোপ রেজুলেশন, এটাকে আমরা ওভারলোড করতে পারবো না। এই চিহ্নটা আমরা দেখছি যে যখন আমরা ক্লাসের ভিতরে একটা ফাংশনের ডেফিনেশন দিতাম এবং ক্লাসের ডিক্লারেশন ডিক্লেয়ার করতাম কিন্তু ক্লাসের বাইরে ডেফিনেশন দিতাম, তখন আমাদেরকে স্কোপ রেজুলেশন দিয়ে ক্লাস আর এটাকে আলাদা করতে হতো, আমরা এটাকে ওভারলোড করতে পারবো না। পাঁচ নম্বর যেটা হলো সেটা হলো যে সাইজ অফ।
সাইজ অফ এটা হচ্ছে একটা যে কোনো ডাটা টাইপের কয় বিট বা বাইট নিয়ে কাজ করে, তো এটাকে আমরা ওভারলোড করতে পারবো না সাইজ অফ অপারেটরকে। এবং সবার শেষে যেটা হলো সেটা হলো যে আমরা প্রি প্রসেসর যে অপারেটরটা থাকে হ্যাশ, সেটাকে বা ডবল হ্যাশ, এইটাকে আমি ওভারলোড করতে পারবো না, মানে আমি এই মোট ছয়টা জিনিসকে ওভারলোড করতে পারতেছি না। তার মানে আমার কি দাঁড়ালো, এক নম্বর হলো আমরা নতুন কোনো অপারেটর ক্রিয়েট করতে পারবো না, যে অপারেটরগুলো আছে আমাদেরকে সেগুলোকে ওভারলোড করতে হবে। দুই নম্বর কথা হলো আমরা যেগুলো আছে সেগুলো সবগুলোই আবার ওভারলোড করতে পারবো না, এই ছয়টা বা এই জিনিসকে আমাকে ওভারলোডের বাইরে রাখতে হবে, মানে এগুলো দিয়ে আমি ওভারলোড করতে পারতেছি না। তিন নম্বর কথাটা হলো যে অপারেটর ওভারলোড করে অপারেটরের প্রেসিডেন্সি কখনো চেঞ্জ করা যায় না, যেমন গুণের কাজ আগেই হবে, যোগের কাজ পরে হবে, এই প্রেসিডেন্সি আমি কখনো চেঞ্জ করতে পারবো না। চার নম্বর কথা হলো যে আমি কখনো ভিন্ন কাজ করতে পারবো না, যেমন প্লাস প্লাসটা হচ্ছে আমার ইউনারি অপারেটরের জন্য, এটাকে আমি কখনো বাইনারি অপারেটর নিয়ে আসতে পারবো না। প্লাস কখনো একটা অপারেটরের উপর কাজ করবে না, বা মাইনাস বা ডিভিশন, সরি প্লাস কাজ করতে পারে, ডিভিশন কখনো করবে না, এটা কখনো একটা অপারেটরের কাজ করবে না। যেমন আমি এ ডিভিশন এইভাবে আমি ওভারলোড করতে পারবো না, যেহেতু ডিভিশন হচ্ছে বাইনারি অপারেটর সেহেতু এটাকে বাইনারি দিয়ে ইউজ করতে হবে। এই হলো সাধারণ কথাবার্তা। আরেকটা যেটা রিকমেন্ড করা হয় যে আমরা ইচ্ছা করলেই ভ্যালু চেঞ্জ করতে, মানে আমরা অপারেটরের চিহ্ন চেঞ্জ করে দিতে পারি। যেমন আমি এখানে কনক্যাটের স্ট্রিং কনক্যাটেশনের জন্য আমরা দুটাকে অ্যাড করার জন্য প্লাস ইউজ করছি, আমি মাইনাস ইউজ করতে পারবো, কিন্তু এটা ইউজ কিন্তু মাইনাস ইউজ করলে সেটা এর সঙ্গে যুক্তিযুক্ত হয় না। যেমন আমি দুইটা স্ট্রিংকে মাইনাস দিয়ে দুইটা স্ট্রিং অ্যাড করলাম, এই জিনিসটা দেখতে বা শুনতে একটা অড লাগে, এই কাজটা আমাদের করা যাবে না। আমরা করতে পারবো কিন্তু করা উচিত না এটা। আর সব থেকে বড় যে কথাটা হলো যে অপারেটর ওভারলোডিং করে আমরা কখনো যেগুলো আগেই থেকেই আছে, যেমন প্লাস দিয়ে দুটো ইন্টিজার যোগ হয়, এই জিনিসটা কখনো চেঞ্জ করতে পারবো না। আমরা নতুন কিছু অ্যাড করতে পারি, আমাদের বিল্ডিং ডাটা টাইপের সাথে সেটা মিস করতে পারে, কিন্তু কখনোই এমন কিছু করতে পারবো না যেটা হচ্ছে যে আগেরটাকে ব্রেক করে। যেমন আমি কখনোই এমন কিছু করতে পারবো না যে একটা ওভারলোড করে দিলাম, ওভারলোড করে এই পজিশন কখনো দাঁড়াবে না যে প্লাস দিয়ে দুইটা ইন্টিজার বিয়োগ হচ্ছে, প্লাস দিয়ে সবসময় দুটো ইন্টিজার প্লাসই হবে। কিন্তু আমার দুটা যদি অন্য কিছু থাকে, অন্য টাইপের ক্লাস থাকে, যে একটা আমার বিল্ডিং ক্লাস হলো আর একটা ইন্টিজার, সেক্ষেত্রে আমি একটা ইন্টিজার সঙ্গে মাইনাস করতে পারি বা অন্য এটাকে চেঞ্জ করতে পারি। তার মানে আমার যে কথাটা হলো যে আগের বৈশিষ্ট্য কোনো হারাবে না, শুধুমাত্র নতুন বৈশিষ্ট্য যোগ হবে। এই কথাগুলো আমরা অপারেটর ওভারলোডিং এর ক্ষেত্রে মাথায় রাখবো। তো আমি আরেকবার আপনাদেরকে রিভিউ দিয়ে দিই। এক নম্বর কথা হচ্ছে যে আমরা নতুন কোনো অপারেটর ক্রিয়েট করতে পারবো না। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা যে অপারেটরগুলো ক্রিয়েট করছি, মানে যে অপারেটরগুলো আছে সেই অপারেটরগুলো সবগুলো ইউজ করতে পারবো না, এই ছটা বাদ দিয়ে বাকিগুলো ইউজ করতে পারবো।
তিন নম্বর কথা হলো যে আমাদের অপারেটর অপারেটরের প্রেসিডেন্সি কখনো চেঞ্জ হবে না। যদি গুণের কাজ যেহেতু যোগের আগে হয় তাহলে গুণের কাজ যোগের আগেই হবে। চার নম্বর কথা হলো আমরা ভিন্ন কখনো কাজ করতে পারবো না, অর্থাৎ ইউনারি অপারেটর কখনো বাইনারি অপারেটর বা বাইনারি অপারেটর কখনো ইউনারি অপারেটরের মতো কাজ করবে না। তারপর তারপর কথা হলো যে আমরা আমাদের এই ইচ্ছা মতো সেটাকে চেঞ্জ করতে পারি, কিন্তু আমাদের চেঞ্জটা এমন হতে হবে যেন যুক্তিযুক্ত হয়। অযৌক্তিক কোনো চেঞ্জ করলে সেটা দেখতে খারাপ লাগবে, বাট আমরা চেঞ্জ করতে পারবো, বাট সেটাকে রিকমেন্ড করা হয় যেন সেটা না করা হয়। এবং সবশেষে যেটা বলছিলাম যে এর কখনো বৈশিষ্ট্য হারাবে না, নতুন কোনো বৈশিষ্ট্য অ্যাড হতে পারে কিন্তু পুরাতন কোনো বৈশিষ্ট্য হারাবে না। তো অপারেটর ওভারলোডিং এর ইন্ট্রোডাকশনে এই পর্যন্তই। তো পরবর্তী পর্ব থেকে আমি দেখবো যে কীভাবে আমরা অপারেটরটা ওভারলোড করতে পারি, এর কিছু রুলসগুলো। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।